পূজনীয় সমস্ত স্তরের নেতৃত্ববর্গ, এই ব্যস্ততম পূর্ব বিষ্ণুপুর বাজারের সাধারণ পথচলিত নাগরিকবৃন্দ সহ সম্মানীয় ব্যবসায়ীবৃন্দ, যন্ত্রের সাহায্যে আমার কণ্ঠ যতদূর শোনা যায় সুধী শ্রোতামণ্ডলী, সকলকে আমার প্রিয় দল তৃণমূল কংগ্রেস তো বটেই, সেই সাথে হার্মাদ বিরোধী মঞ্চের পক্ষ থেকে জানাই জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন, আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও সালাম। এত দীর্ঘক্ষণ এই পথসভা চলছে, এই প্রখর দাবদাহ উপেক্ষা করে আয়োজকদের উদ্যোগে এবং উপস্থিত মানুষের উৎসাহে এত দীর্ঘক্ষণ পথসভার বিভিন্ন বক্তারা বিশদে বিশ্লেষণ করেছেন। আজকের এই পথসভার মূল বিষয়, উদ্দেশ্য এবং বিধেয় এতক্ষণ আলোচনা হয়ে গেছে। একদম অন্তিম পর্যায়ে আর বিশদ আলোচনা করার অবকাশ আছে বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয় না। তবুও যেহেতু হার্মাদ বিরোধী মঞ্চের পক্ষ থেকে আমায় খুব সংক্ষেপে বলতে বলা হয়েছে, তাই সংক্ষেপে আপনাদের আলোকপাত করার চেষ্টা করি। রাজনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণের উদ্দেশ্যে আজকের এখানে উপস্থিতি নয়। আপনারা এতক্ষণ ধরে শুনছেন, দেখেছেন ব্যানার পোস্টারে হার্মাদ বিরোধী মঞ্চের আজকের এই আয়োজন কি এবং কেন। রাজনীতি করার জন্য বছরে যদি তিনশো চৌষট্টিটা দিন বরাদ্দ থাকে, আজকে সেবার জন্য, জনসেবার জন্য, এই মনসা মাতার পুজোতে ভক্তকুলকে সেবা দেওয়ার জন্য হার্মাদ বিরোধী মঞ্চের এই উদ্যোগ। এবং তিনশো চৌষট্টিটা দিন যদি রাজনীতির জন্য বরাদ্দ হয়ে থাকে, সেই রাজনীতিটা আপনার বিরোধী কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল কংগ্রেসের ভাষায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, আপনারা যাদেরকে আপনাদের মূল্যবান ভোটাধিকার, মতাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষায় আপনারা মাথা উঁচু করে ভোট দিয়েছেন, আর পাঁচটা বছর ধরে আপনার দুয়ারে তারা মাথা নত করে পরিষেবা পৌঁছে দেয়। তিনশো চৌষট্টি দিন ধরে আপনারা দেখেছেন, উপলব্ধি করেছেন। আজকে একটা দিন, এই একটা দিন বাঙালি অস্মিতা সম্পর্কে হার্মাদ বিরোধী মঞ্চ আপনাদের বলতে এসেছে। আজকে নদিয়া, চাকদার, পূর্ব বিষ্ণুপুর এই বাসস্ট্যান্ডে, বাজারে আপনাদের অবগত করে গেছেন বিশিষ্ট বক্তারা। আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, ইতিহাসের একটু পুনরাবৃত্তি করতে চাই। এ ভারতবর্ষ আজকে স্বাধীনতার উনআশি বছর পরে ভারতবর্ষে আজকে একটা সকাল এমন এসেছে, সকাল বিভীষিকাময় সকাল। এ কোন সকাল নেমে এলো ভারতবর্ষের আকাশে, যে সকাল রাতের থেকেও অন্ধকার। যে সরকারটা আজকে ভারতবর্ষের মসনদকে কলঙ্কিত করে বসে আছে। দু হাজার চোদ্দ সালের আগে ভারতবর্ষের সকাল এমন ছিল না। দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের আপামর ভারতবাসী তাদের প্রতি আস্থা রাখার পর ভারতবর্ষে দু হাজার চোদ্দ সাল থেকে একটা বিভীষিকার সকাল দেখা যাচ্ছে, ভারতবর্ষে একটা বিভেদের সন্ধ্যা দেখা যাচ্ছে। আমরা